যে ধুলোটা আমি বলেছিলাম ওদিকে যে ধুলোটা পরিষ্কার করা, তো ওরা ধুলোটা বলছে না এই আমাদের ঠিক আছে। তা বাদে জল দিন দিলাম, জল দেওয়ার পরে ওরা আবার ধুলোটা আর যায় বসে গেল। বসে যাওয়ার পরে ওরা পিচ পিচের টাঙ্কিতে তেল ভরছে। আমার হাগো তেল এই জল ভরছে, আমরা জল কেন ভরছো? বলছি জল না দিলে ওটু ইয়ে হবে না, তো তেলটা পাতলা হবে না।
নিম্নমানের রাস্তা তৈরি হওয়া রাস্তার কাজ বন্ধ করলো গ্রামবাসীরা। দুবরাজপুর ব্লকের লক্ষীনারায়নপুর গ্রাম পঞ্চায়েতের বেলবুনি থেকে বনহরি বাসস্ট্যান্ড পর্যন্ত প্রায় পাঁচ কিলোমিটার রাস্তার কাজ শুরু হয়েছে। একদিকে রাস্তার কাজ চলছে, অপরদিকে রাস্তার চটা ছাড়ছে। আর সেই দেখেই ক্ষিপ্ত গ্রামবাসীরা। নিম্নমানের রাস্তার কাজ হওয়ায় কাজ বন্ধ করে দেয় গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে বেলবুনি থেকে বনহরি যাওয়ার একমাত্র রাস্তা মাটির ছিল। ফলে সামান্য বৃষ্টি হলে যাতায়াতের সমস্যায় পড়তেন গ্রামবাসীরা। বর্ষায় পারাপার করা সম্ভব হতো না। দীর্ঘদিনের দাবির পর তৈরি হচ্ছে পাকা পিচ রাস্তা, কিন্তু রাস্তা থেকে পিচ উঠে যাওয়া দেখে ক্ষিপ্ত গ্রামবাসীরা। বন্ধ রাখা হয় রাস্তা তৈরির কাজ। গ্রামবাসীরা যেখানেই হাত দিচ্ছেন সেখানেই নতুন রাস্তার পিচ উঠে যাচ্ছে। ফলে ক্ষোভে ফুঁসছেন পাকুড়িয়া গ্রামের বাসিন্দারা। এলাকার পঞ্চায়েত সদস্য ঘটনার কথা স্বীকার করে জানিয়েছেন, কন্ট্রাক্টরের সাথে কথা বলার পর সমস্যা না মিটলে প্রশাসনের দ্বারস্থ হব। প্রসঙ্গত, এই রাস্তার জন্যই দীর্ঘদিন দাবি জানিয়ে এসেছেন এলাকাবাসীরা। বেশ কয়েকবার অবরোধ করা হয়েছে।
কেন আমাদের দীর্ঘদিন কাঁচা রাস্তা ছিল, আমরা খুব কষ্ট পেয়েছি। তারপরে পাকাটা স্যাংশন হয়েছে, খুব কষ্ট করেই হয়েছে। তো এই পাকা তেমন এখন কাজ শেষ হয় না, এখন থেকে রাস্তা ছেড়ে গেছে। তাহলে কি কাজ যদি এরকম হলে আমরা কী লাভবান হব? এটা তো আমাদের পারাপারের জন্যে, এটা তো অন্য কোনো ব্যাপার নাই। তাই আমাদের আপত্তি যাতে রাস্তা ভালো হয়।
হ্যাঁ, আমরা যখন রাস্তার উপরে আসি, কিছু ডিফল্টার আমাদের সামনে পড়ে। সেই ডিফল্টারটা দেখার পরে ঠিকাদারকে ডাক করা হয়। ঠিকাদার বলেছে হ্যাঁ এটা ডিফল্টার আছে, এটা মেরামতের দায়িত্ব আমার থাকবে। সে বলেছে যে ডিফল্টার যা কিছু বেরোবে সেই কিছু ঠিক করার দায়িত্ব আমার। এই জন্যে আমি এখন ঠিকাদারের অপেক্ষায় আছি, সে আমাকে কী জবাব দিচ্ছে দেখ, তারপরে আমি আগের রাস্তায়। রাস্তায় বলতে আপনার এই পিচটা পড়ার পর পিচের যে চটা একটা করে উঠতে আমরা দেখতে পেয়েছি, ফাঁপ ধরেছে। সেই ফাঁপটা ঠিকাদারকে দেখানোর পরে সে স্বীকারোক্তি করেছে হ্যাঁ এই জায়গাটা ডিসফল্ট আছে, ওই জায়গাটা আমি মেরামত করব। আমরা গোটা রোডটাই দেখে নিতে চাই যে আরও কোনো জায়গায় যদি কোনো জায়গায় ডিসফল্ট বেরোয় সেই জায়গাটা গোটাটাই ওকে মেরামত করতে হবে।
দেখুন, লক্ষীনারায়ণপুর পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকার মানুষ দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে এসছে বেলবনি থেকে বনহরি পর্যন্ত যে মাটির রাস্তা, সেই রাস্তাটা পাকা করার, এবং তারা বিক্ষোভও দেখিয়েছে। বিডিও নিজে গিয়ে পরিদর্শন করেছে এবং আশ্বাস দিয়েছিলেন এবং সেই কাজ শুরু হয়েছে। কিন্তু আমরা কি দেখতে পেলাম, সেই রাস্তা যখন হচ্ছে, একদিকে রাস্তা হচ্ছে আর সমস্ত পিচ উঠে যাচ্ছে। অর্থাৎ পিচ রাস্তার নামে আজকে যেভাবে মানুষকে বোকা বানানো হচ্ছে এবং সেই টাকার আজকে দুর্নীতি হচ্ছে, নিম্নমানের কাজ করে নির্বাচনের আগে মানুষকে দেখানো হচ্ছে যে জেলা পরিষদ মানুষের কথা ভাবছে, কিন্তু আমরা দেখলাম এই রাস্তা একদিকে যখন শেষ হচ্ছে আর আরেকদিকে সেই পিচ উঠে যাচ্ছে। অর্থাৎ রাস্তা যে থাকবে না, মাটির রাস্তাতে পরিণত হবে, সেটা বলার অপেক্ষা রাখে না।